9 আগস্ট শুরু হতে চলেছে এশিয়া কাপ। এর একদিন পর আরব আমির শাহের বিরুদ্ধে ম্যাচ দিয়ে এশিয়া কাপ অভিযান শুরু করবে ভারত। কিন্তু সকলের পাখির চোখ 14 সেপ্টেম্বর ভারত পাকিস্তান ম্যাচের দিকে। পেহেলগাঁও সন্ত্রাসী হামলার পর দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল প্রথমবার মুখোমুখি হতে চলেছে। তাই এই ম্যাচ নিয়ে এখন থেকেই উন্মাদনার পারদ চড়ছে। সেই মেগা ম্যাচের টিকিট বিক্রি শুরু হয়ে গেল। ভারত পাক ম্যাচ মাঠে বসে দেখতে গেলে গ্যাটের খরচ কত করতে হবে, কিভাবেই বা কিনবেন এই ম্যাচের টিকিট? এশিয়ান ক্রিকেট কাউন্সিল ইতিমধ্যে সমর্থকদের জন্য টিকিট বুকিং পোর্টাল খুলেছে। এসিসির বিজ্ঞপ্তি অনুসারে টিকিট বুক করার সময় ভক্তরা তিনটি ভিন্ন প্যাকেজ থেকে টিকিট বেছে নিতে পারবেন। প্যাকেজ 1, এর মধ্যে গ্রুপ এ ম্যাচের টিকিট অন্তর্ভুক্ত, অর্থাৎ ভারত, পাকিস্তান, ওমান এবং আরব আমির শাহীর ম্যাচের টিকিটের প্রাথমিক মূল্য হল 475 দিরহাম ভারতীয় টাকায়, যা 11,000 টাকা। প্যাকেজ 2, এর মধ্যে অন্তর্ভুক্ত সুপার ফোরের ম্যাচের টিকিট। এই প্যাকেজের প্রাথমিক মূল্য 525 দিরহাম ভারতীয় মুদ্রায়, যা 12,500 টাকা। প্যাকেজ 3, এই প্যাকেজটি এমনভাবে তৈরি যা সমর্থকদের দুটি সুপার ফোর ম্যাচের টিকিট কেনার সুযোগ দেবে। A2 বনাম B2 25শে সেপ্টেম্বর, A1 বনাম B1 26শে সেপ্টেম্বর। এই প্যাকেজের মধ্যেই থাকছে এশিয়া কাপ ফাইনালের 28শে সেপ্টেম্বরের টিকিট। এর প্রাথমিক মূল্য হল 525 দিরহাম ভারতীয় মুদ্রায়, যা 12,500 টাকা। কিছুদিন পর দুবাই আন্তর্জাতিক স্টেডিয়াম এবং আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়ামের বক্স অফিসেও টিকিট পাওয়া যাবে বলে খবর। High news network.